আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ও লোখরের ঘরে। ও মোর নোর মোর ছেড়া মাদুর, ও মোর নোর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ও লোখরের ঘরে। ও মোর নোর মোর ছেড়া মাদুর, ও মোর নোর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়। আমার নবী আসার খুশিতে মক্কা মদিনার অলি গলিতে কারা কারা খুশি মানায়, কি হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। মক্কা মদিনার অলি গলি মেহফিলে মোহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। মক্কা মদিনার অলি গলি মেহফিলে মোহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। আজ গাইছে শামা পড়ে আল্লাহুম্মা, আজ গাইছে শামা পড়ে আল্লাহুম্মা, মোর সাইয়েদিনাকে ঘিরে। দেখো কালো ভ্রমর খুব নাচাই কোমর, দেখো কালো ভ্রমর খুব নাচাই কোমর, ওই অলিও মাথা নাড়ে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়। শেষ কথা, এই দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে, কিন্তু আমরা সেই চিন্তা ভাবনা করি না, একবার করে ভুলে যাই। এই দুনিয়াতে কত ভুল করি, কত অন্যায় করি। আমরা লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে গেলে মনে হয় জমিনের পা দিই না অনেকজনা এই দুনিয়াতে। আমরা ছেলে পুলের জন্য ভবিষ্যৎ করার জন্য চিন্তা ভাবনা করি। আমাদের বউ আমাদের স্ত্রী বলে, হ্যাঁ গো আমাদের জীবন পার হয়ে গেল, আমার ছেলেটার কি হবে। ছোট ছোট ভুল করি, যে ভুলকে ভুল মনে করি না। ব্যাংকে টাকা ফেলে দিলাম পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লাখ টাকা উঠবে কতদিন পরে, আর ছেলে পুলে ওই টাকা, তুমি তো মরে যাবে, চিৎপাত হয়ে শুয়ে থাকবে, ওই টাকাটা উঠে তোমার ছেলে যখন ওই বেশি টাকাটা যখন উঠবে, সুদে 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 বাড়লো, ওই টাকাটা নিয়ে তোমার ছেলে মেয়ে আরাম করে থাকবে। কিন্তু কাল কিয়ামতের ময়দানে হিসাব তোমাকে দিতে হবে। ওই ছেলেকে যদি বলো দু চারটে নেকি দাও না বাবা, দেবে না, সেদিন চিনতে পারবে না। সেই সম্পর্কে শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, যখন তুমি শুয়ে থাকবে সেইখানে কি হবে, ওই তোমার ছেলেরা চিন্তা করবে আমার বাপ কত টাকা রেখে গেছে। গরিব মানুষ যদি কিছু না রেখে যাও, ঝপ করে গিয়ে মাটি দিয়ে দেবে। আর না একটু কান্নাকাটি বেশি বলে আবার একটু দেখাতে হবে যে আমি তাহলে ভাগ বেশি যদি পাই। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন, কে কিনবে আমার কাপড়, আপন বলে মোর কিছুই নাই। দেখো দেখো মোর দু হাত খালি, নিজের বলে মোর কিছুই নাই। আমার জমানো ধন দৌলত আপন জনা সব নিয়ে নিল। মোর মরণ যখন ঘনিয়ে এলো, আমায় তখন সব ভুলে গেল। এই স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, শুধু তোর কাছে নিতে পারে। যখন তোর থাকবে না কিছু সবাই হাঁটবে পিছু, থাকবে না কিছু সবাই হাঁটবে পিছু। abul kalam অসহায় থাকবি পড়ে, abul kalam অসহায় থাকবি পড়ে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়। শুনে ফরমাইশ মোতাবিক গজল।